আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব জান্নাতে আল্লাহর সাথে সাক্ষাৎ ও কথোপকথন সম্পর্কে। একবার মুমিনদেরকে আল্লাহ কর্তৃক জান্নাত দিয়ে পুরস্কৃত করা হলে তারা সীমাহীন সুখের অবস্থা অর্জন করবে, কিন্তু এটা কেবল তাদের সুখের সূচনা হবে, কারণ সেদিন তারা একটি ডাক শুনতে পাবে, হে জান্নাতবাসী, তোমার প্রভু ধন্য এবং মহিমান্বিত, আপনাকে তার সাথে দেখা করতে অনুরোধ করেছে, তাই তার সাথে দেখা করতে আসুন। তারপর সেখানে আল্লাহর চেয়ার আনার আদেশ দেবেন। তারপর আলোর মিম্বর আবির্ভূত হবে, সেই সাথে মুক্তা, রত্নপাথর, সোনা এবং রৌপ্যের মিম্বর। তাদের মধ্যে সর্বনিম্ন পদমর্যাদার লোকেরা কস্তুরীর চাদরে বসবে, সেখানে তার চেয়ার আনার আদেশ দেবেন। তারপর আলোর মিম্বর আবির্ভূত হবে, সেই সাথে মুক্তা, রত্নপাথর, সোনা এবং রৌপ্যের মিম্বর। তাদের মধ্যে সর্বনিম্ন পদমর্যাদার লোকেরা কস্তুরীর চাদরে বসবে এবং তাদের উপরে চেয়ারে যারা আছে তাদের কি দেওয়া হয়েছে তা দেখতে পাবে না। যখন তারা আরামদায়ক জায়গায় বসে থাকবে তখন একজন বলবে, হে জান্নাতবাসী, তোমাদেরকে আল্লাহ একটি প্রতিদান দিতে চান। তখন মানুষ বলবে, আর সেই পুরস্কার কি? তিনি কি আমাদের মুখমণ্ডল উজ্জ্বল করেননি? আমাদের পাল্লা ভারী করেননি? আমাদেরকে জান্নাতে প্রবেশ করাননি এবং আগুন থেকে দূরে ঠেলে দেননি? এবং এমন অবস্থায় তখন হঠাৎ একটা আলো জ্বলে উঠবে যা সমস্ত জান্নাতকে ঘিরে ফেলবে। তখন মানুষেরা তাদের মাথা তুলবে এবং দেখতে পাবে মহান আল্লাহকে তাদের ওপর থেকে তাদের কাছে এসেছেন এবং তাদের মহিমান্বিত করেছেন এবং বলছেন, হে জান্নাতবাসী, তোমার ওপর শান্তি হোক। এই সালামের উত্তর এর চেয়ে ভালো কিছু দিয়ে দেওয়া হবে না। হে আল্লাহ, আপনি শান্তি এবং আপনার কাছ থেকে শান্তি, হে মহিমা ও সম্মানের অধিকারী। তখন মহান রাব্বুল আলামিন হাসবেন এবং বলবেন, ও জান্নাতবাসী, যারা আমাকে না দেখেও আমার আনুগত্য করত তারা কোথায়? আজকেই সেই দিন। এরপর মানুষেরা সবাই প্রতিক্রিয়া দেবে, আমরা সন্তুষ্ট, আল্লাহ পাক বলবেন, হে জান্নাতবাসী, আমি যদি তোমাদের প্রতি সন্তুষ্ট না হতাম তবে তোমাদেরকে আমার জান্নাতের অধিবাসী করতাম না। সুতরাং আমার কাছে জিজ্ঞাসা করো। এরপর মানুষেরা সবাই বলবে, আমাদেরকে আপনার চেহারা দেখান যেন আমরা সেটা দেখতে পাই। এরপর মহান রাব্বুল আলামিন পরাক্রমশালী এবং মহিমান্বিত তার আবরণ অপসারণ করবেন এবং মানুষকে মহিমান্বিত করবেন এবং তাদেরকে আলো দিয়ে ঢেকে দেবেন। যদি আল্লাহ না চাইতেন তাহলে জান্নাতবাসী সেই আলোতে পুড়ে যেত। আর এই সমাবেশে এমন একজন ব্যক্তিও অবশিষ্ট থাকবে না যে তার প্রতিপালক মহান রাব্বুল আলামিনের সাথে কথা বলবেন না এবং বলবেন, তোমার কি মনে আছে সেই দিনটা তুমি এটা করেছিলে? এবং আল্লাহ তাকে আরও অনেক কিছু মনে করিয়ে দেবেন, যেমন খারাপ কাজ পার্থিব জীবনে যেগুলো করত। তখন মানুষটি বলবে, হে আল্লাহ, তুমি কি আমাকে ক্ষমা করবে না? তখন আল্লাহ বলবেন, অবশ্যই, আমার ক্ষমা ছাড়া তুমি তোমার এই অবস্থানে পৌঁছাতে পারতে না, অর্থাৎ জান্নাতে আসতে পারতে না। সুতরাং আল্লাহর এই বক্তৃতা নিজের কানে কত মধুর লাগবে এবং পরকালে মহান রাব্বুল আলামিনের এই সকল কথা শুনে এবং তাকে দেখে চোখ শীতল হয়ে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, সেদিন কিছু মুখ উজ্জ্বল ও দীপ্তিমান হবে তাদের প্রভুর দিকে তাকিয়ে। সূরা কিয়ামা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ তার নেক আমলের কারণে জান্নাতে প্রবেশ করবে না। সাহাবীরা বলল, হে আল্লাহর রাসূল, আপনিও না? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এমনকি আমিও না, যতক্ষণ না আল্লাহ আমাকে তার করুণা ও অনুগ্রহে পরিবেষ্টন করেন। জান্নাতে প্রবেশ করলে সেখানে মানুষ অনন্ত বিশ্রাম উপভোগ করবে। আল্লাহ পাক ইরশাদ করেন, বিগত দিনগুলোতে আপনি যা আপনার আগে পাঠিয়েছেন তার জন্য নিশ্চিন্তে খাও এবং পান করো। হাদিসে প্রমাণ রয়েছে যে কখন রূহ মানবদেহে প্রবেশ করে এবং একজন ব্যক্তির মৃত্যুর পরে দেহ ত্যাগ করার পরে আত্মার কি ঘটে। আল্লাহ পাক ইরশাদ করেছেন, এবং তারা আপনাকে রূহ সম্পর্কে জিজ্ঞেস করে, বলুন, রূহ এটা এমন একটা জিনিস যার জ্ঞান একমাত্র আমার রবের কাছে, আর জ্ঞান তো তোমাদের সামান্যই দেয়া হয়েছে। সূরা আল ইসরা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা মানবজাতির মধ্যে সবচেয়ে সত্যবাদী এবং তার সত্যবাদী হওয়া একটা সত্য আমাদের বলেছেন। তোমাদের একজনের উপাদান তার মায়ের কাছে একত্রিত হয়, 40 দিন গর্ভ, তারপর 40 দিনের অন্য সময়ের মধ্যে রক্ত জমাট বাঁধে, অতপর তা গোশতের পিণ্ডে পরিণত হয় এবং 40 দিন পর আল্লাহ তাআলা তার ফেরেশতা পাঠান যাতে এতে আত্মা ফুঁকে যায়। ফেরেশতা চারটি বিষয় নির্দেশনা নিয়ে আসে। তাই ফেরেশতা তার জীবিকা, তার মৃত্যু, তার কাজ এবং সে ধ্বংস হবে নাকি বরকত হবে তা লিখে রাখে। হাদিস অনুসারে যখন একজন মানুষ মারা যায় তখন আত্মা দেহ ত্যাগ করার পূর্বে তার দেহের নিচ থেকে ওপরের দিকে চলে যায় এবং তার চোখ দুটির মতো গড়িয়ে যায়। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু সালামার মৃত্যুর পর তার কাছে প্রবেশ করলেন এবং তার চোখ খোলা ছিল। তাই তিনি সেগুলো বন্ধ করে বললেন, আত্মা নেওয়া হলে চোখ তা অনুসরণ করে। সহিহ মুসলিম। একজন ব্যক্তির মৃত্যুর পরে আত্মাকে দুটি ফেরেশতা স্বর্গে নিয়ে যায় এবং এর ভাগ্য তার ধার্মিকতার অবস্থার ওপর নির্ভর করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস অনুসারে বলেন, যখন মুমিনের আত্মা নেওয়া হয় তখন দুজন ফেরেশতা তা নিয়ে যায়। বর্ণনাকারী বলেছেন, তারপর তিনি এর উত্তম সুগন্ধি এবং কস্তুরীর ঘ্রাণ উল্লেখ করেছেন। বেহেশতের লোকেরা বলে, পৃথিবী থেকে আসা একটা উত্তম আত্মা, আল্লাহ আপনাকে এবং আপনি যে শরীরে থাকতেন তার মঙ্গল করুন। এতে ওই আত্মাটি মহিমান্বিত হয়। তারপর তিনি বলেন, পৃথিবীর শেষ পর্যন্ত এটা নিয়ে বিচরণ করো। আর যখন কাফের আত্মা বের হয় তখন বেহেশতের বাসীরা বলে, দুষ্টু আত্মা যে পৃথিবী থেকে এসেছে। তারপর বলা হয়, পৃথিবীর শেষ পর্যন্ত এর সাথে বিচরণ করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অতঃপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাকের ওপর এক টুকরো কাপড় দিয়ে দিলেন। আল কুরআনে আল্লাহ পাক ইরশাদ করেছেন, আপনি মৃত দেখেছেন এবং তিনি আপনাকে জীবন দিয়েছেন, অতঃপর তিনি তোমাদের মৃত্যু দান করবেন, অতঃপর তোমাদেরকে পুনরুজ্জীবিত করবেন।
অতঃপর তার কাছেই তোমাদের প্রত্যাবর্তন করা হবে। সূরা আল বাকারা আয়াত ২৮। এই আয়াত থেকে এটা স্পষ্ট হয়ে যায় যে এই জীবন আমাদের যাত্রার প্রথম অংশ গঠন করে, যার পরে আমরা মৃত্যুবরণ করব এবং তারপরে পরকালে পুনরুত্থিত হব, এবং এই জীবনে আমাদের কর্মক্ষমতার ওপর নির্ভর করে আমরা উপযুক্ত পুরস্কার বা শাস্তি পাব। আমরা আমাদের পর্যবেক্ষণ থেকে এবং নবীদের কাছে প্রত্যাদেশ থেকে জানি যে এই জীবনে আমাদের সময় সীমিত। আমরা হয়তো কয়েক বছর এখানে আছি, তারপর আমাদেরকে অন্য একটি বিশ্বের দিকে এগিয়ে যেতে হবে। এই মর্মে কুরআনে অসংখ্য আয়াত রয়েছে। আল্লাহ কুরআনে বারবার আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন এবং একজন সত্যনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সেই বিষয়টি আরও স্পষ্ট করে দিয়েছেন। তিনি আমাদেরকে জানিয়েছেন, আখিরাতের তুলনায় এই জীবন খুবই মূল্যহীন এবং নগণ্য। আল্লাহ পাক কুরআনে পাকে ইরশাদ করেছেন, আপনি কি পরকালের চেয়ে দুনিয়ার জীবন নিয়ে সন্তুষ্ট? কিন্তু আখিরাতের তুলনায় পার্থিব জীবনের ভোগবিলাস খুবই কম। সূরা তাওবা আয়াত ৩৮। আখিরাতের জীবনের সাথে তুলনা করলে পার্থিব জীবন কিছুই নয়, সংক্ষিপ্ত এবং ক্ষণস্থায়ী আনন্দ। সূরা আর-রাদ আয়াত ২৬। এবং পার্থিব জীবন খেলা ও তামাশা ছাড়া আর কিছুই নয়। তবে যারা পরহেজগার তাদের জন্য আখিরাতের ঘরটি আরও উত্তম। তখন কি তোমরা বুঝবে না? সূরা আল আনআম আয়াত ৩২। তাই এই জীবনকে একটি সংক্ষিপ্ত আনন্দ, খেলা, চিত্ত বিনোদন এবং প্রতারণার সাথে তুলনা করে সর্বজ্ঞাতা আল্লাহ আখিরাতের বিষয়টিকে আমাদেরকে চিন্তা করার জন্য বলেছেন। তিনি আমাদেরকে সাবধান করে দিয়েছেন যেন আমরা এই জীবনের মোহের দ্বারা বিভ্রান্ত না হই, কারণ পরকালের তুলনায় এই জীবনের সীমাবদ্ধতা রয়েছে। এবং যখন আমরা জীবনের চ্যালেঞ্জের পাশাপাশি এর আকর্ষণগুলোর মুখোমুখি হই, আমাদের নিশ্চিত করতে হবে যে আমরা সরল পথ থেকে বিচ্যুত না হই। তাই আল্লাহর নির্দেশিত সরল পথ মেনে চলা উচিত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আখিরাতের সাথে এই জীবনের মূল্য ব্যাখ্যা করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আখিরাতের তুলনায় পার্থিব জীবন এমন যে তোমাদের কেউ সমুদ্রে আঙুল রেখে আবার তা বের করে নেবে, তারপর তার আঙুলে থাকা পানিকে সমুদ্রের পানির সাথে তুলনা করবে। সহিহ মুসলিম। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে কাঁধ ধরে বললেন, এই পৃথিবীতে এমনভাবে থাকো যেন তুমি একজন অপরিচিত। এই জীবনে আমাদের যে সীমিত সময় আছে তা জেনে তার যথাযথ অনুপাতের চেয়ে বেশি কিছু দেওয়া বিচক্ষণতা হবে না। কিন্তু আমরা এটাও জানি যে আল্লাহ আমাদের এই জীবনকে পরীক্ষায় পরিণত করেছেন এবং আমাদের মধ্যকার দুর্বলদেরকে বিপথগামী ও প্রতারিত করার জন্য যথেষ্ট প্রলোভন ও আকর্ষণ দ্বারা সজ্জিত করেছেন। এই ধরনের লোকদের জন্য আল্লাহ কুরআনে সতর্ক করেছেন। কিন্তু বাস্তবতা হল এই জীবনের আকর্ষণ আমাদেরকে সেই আখিরাতের চিত্র দেখা থেকে অন্ধ করে দেয়। এই জীবনের ভরণ পোষণের উপায় খুঁজতে গিয়ে আমরা ভুল করে ফেলি। আমরা আমাদের বর্তমান এবং ভবিষ্যৎ কিনতে এবং সুরক্ষিত করার জন্য সম্পদের পেছনে দৌড়াই। এইভাবে আমরা সুবিধা, আনন্দ এবং আরাম লাভের জন্য আচ্ছন্ন হয়ে পড়ি এবং এটা করতে গিয়ে আমরা আরও ক্ষমতা এবং কর্তৃত্ব অর্জনের চেষ্টা করি। আমরা এগুলোর পেছনে অন্যদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করি এবং পরকালের দৃষ্টিশক্তি হারিয়ে ফেলি।
প্রিয় আখেরি নবীর উম্মত, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।